রাতের অন্ধকারে বোমাবাজির ঘটনা এটা তো হচ্ছে প্রথম না। টিএমসি দু হাজার এগারো সাল থেকে এইভাবেই ওদের হচ্ছে রাজনীতি, আর এইভাবেই হচ্ছে রাজ্যকে ক্রাইম করে রাখছে। এদের এটা কালচার, জানি না তাতে ওদের কি লাভ হচ্ছে। মানুষ, সাধারণ মানুষ সুখে শান্তিতে বসবাস করতে চায়, আর টিএমসিরা সেটা করতে দেয় না। তাতে বুঝি না টিএমসির যে লাভ কি হচ্ছে। চোরের যে রানী যে মমতা ব্যানার্জি, এদেরকে উস্কানি দিচ্ছে, ওদের কর্মীদেরকে পুরা পয়সা করে মদ দারু দিয়ে সাহায্য করতেছে, তাতে কি লাভ হচ্ছে? এই যে রাত্রেবেলায় আমি শুনলাম সকাল ছয়টার সময় আমাদের হচ্ছে এই পাঁচ নং মণ্ডলের এক্স প্রেসিডেন্ট যুব মোর্চা রুদাস দা ফোন করে বললো যে দাদা আমার বাড়িতে বোমাবাজি করছে আনুমানিক দেড়টা পৌনে দুইটার দিকে। তো দেড়টা পৌনে দুইটায় কেউ কি বাইরে থেকে? সবাই হচ্ছে ঘুমের ঘরে। ওরা বোমাবাজি করছে, এবার একটা সকেট ফাটছে আর একটা সকেট ফাটে নেই, তাই তো একটা সকেট ফাটে নেই। এই একটা আওয়াজ দেখা গেল কারো বাড়ির সামনে ফাটাইলো, একটা বয়স ছোট বাচ্চা আছে, বাচ্চাটা কি অবস্থা হবে? এরকম করুণ কাহিনী আমরা অনেক শুনছি। এই শীতলকুচি গত এই গত পঞ্চায়েতি নির্বাচনে শীতলকুচি পশ্চিমে যে একটা বুথ ছিল, ওইখানে বোমা বোমাবাজি করতে গিয়া একটা বাচ্চা রয়েছে নাকে লাগে বোমের ইয়া, তার জন্য কতদিন ভুগলো। এই বাচ্চাটা কি অপরাধ করছে? এই টিএমসির জন্য আমরা বা আমাদের জনসাধারণ, সাধারণ ভোটার, সাধারণ নাগরিক কেউ কিন্তু সুখী নাই। টিএমসির পায়ের তলার মাটি কিন্তু এক একেবারে সরে গেছে, ওরা শূন্যই আছে। তাই ওরা ভাবতেছে যদি বোমাবাজি করে কিছুটা দিন যদি ক্রাইম করা যায় এই রাজ্যকে, কিন্তু মানুষ সেটা হারে হারে জবাব দেবে। এবার নির্বাচন ঐতিহাসিক নির্বাচন, এবার নির্বাচন মানুষের গণতন্ত্র যে প্রয়োগের নির্বাচন, এবার মানুষ ভোট দিয়ে টিএমসি সরকারকে উৎখাত করবে এই পশ্চিমবঙ্গ।
এটা টোটালটা ওদের নাটকীয় ব্যাপার, কারণ তৃণমূলের এমন কোনো দুদিন আসে নাই যে বিজেপির প্রাক্তন একজন কর্মীর বাড়িতে বোমাবাজি করবে। এরা টোটালে নাটকীয়, ওরা নিজেরাই নিজের বাড়িতে বোমা বাস্ট করে এরা প্রচারের আলোয় আসার চেষ্টা লাগাচ্ছে।
অভিযোগ।
এরকম কোনো প্রমাণ আছে ওদের মনে হয় আশা করি নাই, কারণ এরা হয়তো ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, কারণ এরা প্রাক্তন, হয়তো এরা এবার তেমন দাম পাচ্ছে না, হয়তো হয়তো ওদের গোষ্ঠীবাজির মধ্যেও এটা ওরকম করতেই পারে ওরা প্রচারে।
ওরা একটু প্রচারের আলোতে আসার চেষ্টা করতেছে, ওদের যেহেতু গোষ্ঠী আছে।